এখানে পেঁপে উৎপাদনের নার্সারি, চারা উৎপাদনের নার্সারি। তাই এইখানে আপনি কারখানাও বলতে পারেন। দেখেন আমাদের আশেপাশে হাজার হাজার পেঁপের চারা। প্রিয় দর্শক, আমরা সারা বছর সারা দেশে একদম বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া বাস যোগে কুরিয়ারে আমরা চারা সাপ্লাই দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আমরা পেঁপে চাষাবাদ এবং কোন সময় কোন জাত বা কোন পেঁপেটা চাষাবাদ করা যায় এই সব বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কিছু আলোচনা করব, আপনাদের সামনে কিছু আলোচনা করব। আমার সাথে সহযোগিতা করবে আমার ভাই জনাব আব্দুল খালেক। ওনাকে আমি কিছু প্রশ্ন করব।
জি ধন্যবাদ ভাই।
মোটামুটি খালেক ভাই, আপনি একটু উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমাদের চাষি ভাইদের সুবিধার্থে আমি কিছু প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি।
জি ভাই, হ্যাঁ জি জি
ভাই, আপনার এই যে পেঁপে, সারা দেশে আমরা তো পেঁপে দিয়ে থাকি, পেঁপের চারা দিয়ে থাকি, সরবরাহ করে থাকি।
জি
তাই আমরা আসলে এই কৃষকরা কখন এই পেঁপের চাষগুলো করবে এবং কোন সময় কোন জাতটা করলে তারা লাভবান হবে, আপনি কি একটু যদি ব্যাখ্যা করে বোঝাতেন।
জি ভাই, আমার কাছে আমাদের পেঁপেটা বর্তমান বাংলাদেশে সারা বছরই চাষ করা যায়। তা মূলত চাষটা করা যায় সবচেয়ে ভালো হলো আপনার মনে করেন যে ফেব্রুয়ারির পরে, মানে শীতটা কাটে গেলে যখন নতুন করে ইয়ে আসে।
মানে যখন শীতটা শেষের দিকে চলে যায়, অর্থাৎ শীত শেষের দিকে গরমের একটা আমেজ চলে যখন আসে,
তা পেঁপেটা মনে করেন যে সারা বছর চাষ করা যায়। মূলত আমরা চাষ করি যে শীতে পরে, শীত শেষ গরমের যে ইমেজটা যে শুরু হলো এই সময়। এই সময় কেন বলি যে এখান থেকে আপনার বৃষ্টি মানে বর্ষাকাল আসতে প্রায় তিন চার মাস সময় থাকে। এই সময়ের মধ্যে গাছটা কিন্তু অনেক বড় হয়ে যায়, মানে গাছে তখন ফুল ফল চলে আসে।
বড় হয়ে যায়। জি
আর শীতের মধ্যে মূলত লাগালে গাছটা একটু ঝিমায় থাকে ভাই,
জি জি, শীতে বাড়তে পারে না,
বাড়তে পারে না, রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায় এবং টেম্পারেচার না হলে শীতে মানে গাছটা মানে ঝিমায় যায়, আক্রান্ত হয়।
কমে যায়, অনেক রোগে আক্রান্ত হয়, হ্যাঁ,
তো ওই জন্য মূলত হলো আপনার ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে আপনার মধ্যে সব সময় লাগানো যায়। তা পেঁপে আপনি ভাই বলছিলেন যে পেঁপে কিভাবে লাগানো যায়, জমি নির্বাচন। পেঁপে জমি যে লাগানো, যে জমিতে লাগানো হবে অবশ্যই সেই জমিটা উঁচু লাগবে।
উঁচু লাগবে,
যে জমিটাতে বৃষ্টির পানি বা বন্যার পানি, হ্যাঁ এটা তো মানে চলা যাবে না, হ্যাঁ সেই ধরনের জমিগুলোতে নির্বাচন করতে হবে।
বর্ষার বর্ষার পানি আসবে না, জমে থাকবে না।
এবং পেঁপে আপনার লাইন গাছ থেকে গাছ এবং লাইন থেকে লাইন একটা দূরত্ব আছে।
জি,
আপনি মিনিমাম যে আপনি অন্তত ছয় ফিট করতে হবে। আমরা আগে বলতাম অবশ্যই, কারণ আমাদের দেখা যাচ্ছে যে অনেক আমরা নতুন কোনো এক ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করবো যে পেঁপে পাঁচ ফিটে লাগালে কীরকম ফলন আর ছয় ফিটে লাগালে ফলন কীরকম, এবং মনে করেন যে এটা রোগবালাই কেমন, বা যেটা ছয় ফিটে, হ্যাঁ এটা আমরা চেষ্টা করবো যে আমাদের আর একটা ভিডিওতে আমাদের আমাদের কৃষক দর্শক ভাইদের দেখানোর চেষ্টা করবো আমরা।
মিনিমাম মানে ছয় ফিট স্কোয়ার, অর্থাৎ ছয় ফিট করলে রোগ বালাই কেমন বা মানে ফল কিভাবে কিরকম দেয়।
তা ওটা মূল জমিতে নিজে, ওটা আমরা সরজমিনে দেখার চেষ্টা করব।
সরজমিনে দেখাবো। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার পেঁপে আমরা মূলত বলবো যে গাছ থেকে গাছ ছয় ফিট এবং লাইন থেকে লাইন ছয় ফিট।
ছয় ফিট, ছয় ফিট
আপনি এটা হলে মনে করেন যে ঘন হয়ে গেলে সূর্যের আলোটা যখন জমিতে না পড়ে পেঁপের ইয়েতে, তখন গাছে গোড়া পচা চলে আসে।
গোড়া হুম
এবং অবশ্যই তো একটা সূর্যের আলো তো দরকার, এটা একটা ভিটামিন জিনিস একটা আর কি, আমার মানুষের vitamin C D আছে আর কি।
দরকার হয়। জি জি, vitamin D, D D হ্যাঁ
তা আমাদের গাছ থেকে গাছ আপনার ছয় ফিট, লাইন থেকে লাইন ছয় ফিট। এবং আরও ভালো হয় যে দক্ষিণ থেকে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে যদি পেঁপেটা লাগানো যায়, তাহলে গাছটা নিচ থেকে উঠে উপরে উঠে যায়, গাছের গোড়টা মোটা হয়, তাহলে সহজে গাছে গোড়া পচা রোগটা আসবে না।
লাগানো যায়। আচ্ছা আচ্ছা।
এবং দেখবেন যে তখন গাছটা নিচেই নিচেই ফল চলে আসবে,
সুপ্রিয় দর্শক, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস খালেক ভাই এইমাত্র বললো আপনাদের, যে আপনি পেঁপে গাছটা যখন লাগাবেন, যদি আপনি ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে লাগান, গাছটা সরাসরি মাটির থেকে সোজা না করে দিয়ে একটু যদি হালিয়ে দেন, তাহলে গাছের গোড়াটা মজবুত হবে এবং পচারির রোগ সহজে আসবে না।
আসবে না। এবং পেঁপেটা মানে যেমন দেখবেন যে কাছেই গোড়ার থেকে আসবে।
হুম,
আর পেঁপের ভাই আমরা অনেক অনেক আমাদের কৃষক ভাইরা বা দর্শক ভাইরা প্রশ্ন করা থাকে যে পেঁপে কয় ফিটে ধরবে। পেঁপে লাগার কিছু একটা সিস্টেম আছে। পেঁপে মনে করেন যে যখন পেঁপে আমরা জমিটা নির্বাচন করব, প্রতিটা গর্ততে আপনার শুধু মানে মাথা করে রাখে যে এটার আগে কোনো রাসায়নিক সার ইউজ করা যাবে না।
মাদা করে রাখে যে, হুম,
আপনি যখনই গাছটা বর্তি যাবে, পেঁপে গাছটা বর্তা যাবে, তখন তো প্রচুর সার, তখন সার খেয়ে তো সে গাছটার গ্রোথটা অনেক বড় হয়ে যাবে, তখন যখন ফলটা যায় যেমন যে তিন ফিটের উপরে যেতে হবে।
বড় হয়ে যাবে।
আর আপনি প্রথমত পেঁপে লাগার লাগালে গর্তটা আপনি যে করে রাখবেন সেটা হলো আপনার বিভিন্ন জৈব সার, ভার্মি কম্পোস্ট এগুলো দিয়ে ঢেকে রাখতে হবে।
আচ্ছা,
এটা ঢেকে রাখে মানে অবশ্যই কিন্তু পচা গোবর দেওয়া যাবে না। আপনি পচা গোবর দিলে পেঁপের মনে করেন যে ইয়ে হবে,
জি জি, মানে কাঁচা গোবর যেটা
হ্যাঁ গাছের গোড়া ইয়া শিকড় পচা আসবে, শিকড় পচা আসলে গাছের মানে ঝিমে যে পচে নষ্ট হয়ে যাবে, মারা যাবে।
পচা আসবে, নষ্ট হয়ে যাবে, মারা যাবে।
আর আপনার মনে করেন এটা যখন লাগাবেন, যখন গাছটা মানে হয়ে যাবে, আমরা বিভিন্ন কৃষক ভাইকে আমরা পরামর্শ দিয়ে থাকি, যারা আমাদের কাছ থেকে চারা এসেছেন পরামর্শের জন্য, মনে করেন যে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আপনারা লাগানো পদ্ধতি প্লাস আপনার মনে করেন যে রোগ বালাই চিকিৎসা ব্যবস্থা আমরা ওটা সবসময়,
হুম, চিকিৎসার চিকিৎসা ব্যবস্থা, মানে পরিচর্যা, পরিচর্যার ব্যাপারে এইটা আমরা সবসময়ই বলে থাকি প্রিয় দর্শক, যে আপনারা যে কোনো সবজির চাষ করেন না কেন, আপনারা আমাদের কাছ থেকে চারা নেন বা অন্য জায়গা থেকে চারা নেন, এতে কিচ্ছু যায় আসে না। যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের যথাসাধ্য চেষ্টা করব সব ধরনের সহযোগিতা করার।
হ্যাঁ যে আপনার কাছে সারের ডোজটা, আপনার দেখেন যে সারের একটা কিন্তু ডোজ আছে ভাই, আপনার টিএসপি, এমওপি, বোরন সব ধরনের সারের একটা ডোজ আছে। আপনার মনে করেন যে গাছ লাগা পনেরো দিন পর থেকে সারের ডোজটা শুরু হবে। আমরা এটা অন্য এক এক ভিডিওতে আমাদের দর্শকের উদ্দেশ্যে আমরা বলার চেষ্টা করবো আর কি, ওই সারের ডোজ সম্পর্কে।
সারের ডোজটা।
হ্যাঁ
আচ্ছা, আমাকে আজকে একজন কৃষক আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি মাদা করে রাখছি, সেখানে জৈব সার ব্যবহার করেছি, তো ভাই ওইখানে কি ঢ্যাপ দেওয়া যাবে কিনা? আমি তাকে হ্যাঁ আমি তাকে সম্পূর্ণইভাবে বলে দিয়েছি, ভাই ঢ্যাপ, রাসায়নিক সার এইগুলো ব্যবহার করবেন না, এইগুলো যত অ্যাভয়েড করা যায় ততই ভালো, আপনার জন্যও ভালো, একটা পেঁপের চারার জন্যও ভালো।
না না না
তা যাই হোক খালেক ভাই, আমরা বলছিলাম যে তাহলে কৃষকদেরকে মানে আমরা আমাদের যারা ফলো করে বা আমাদের যারা দেখে, আমাদের ভিডিও যারা দেখছে, সেই ভাইদের উদ্দেশ্য বলি যে আমরা আপনাদেরকে একটু বলার চেষ্টা করলাম যে পেঁপের চারাটা কখন লাগাবেন। পেঁপের চারা খালেক ভাই বললেন যে বারো মাস এটা লাগানো যায়, তবে আপনারা শীতের মধ্যে না লাগিয়ে শীতের আগে বা পরে লাগাতে পারেন। শীতের আগেও যদি লাগাতেন আপনি এক মাস আগে দুই মাস আগে, যখন শীত ছিল না তখন লাগালেও গাছটা ঝট করে বেড়ে যেত, তারপরে শীতে কিছুদিন ঝিমিয়ে থাকতো, এতে খুব বেশি ক্ষতি হতো না। কিন্তু এই মুহূর্তে যদি শীতের মধ্যে লাগান তাহলে দেখা যাবে যে অনেক চারা মারাও যেতে পারে শীতে, এবং যদিও না মারা যায়, আপনি এক মাস দুই মাস পরিচর্যা করলেন, এই পরিচর্যাটাই আপনার মোটামুটি ধরতে পারেন যে বিফলে চলে গেল, কারণ এই গাছ আর বাড়বে না শীতে। তা হুম
না ভাই, আমি একটা বলবো আমাদের দর্শক ভাইয়ের উদ্দেশ্যে যে দেখেন আমাদের যে পেঁপের চারাটা এখানে, হ্যাঁ আপনি তো বললেন যে এটা পেঁপের চারা মানে কারখানার বলা বলা যায় চারা উৎপাদনের, হ্যাঁ কারখানা।
হ্যাঁ হ্যাঁ উৎপাদনের কারখানা,
আপনি দেখেন আইসোলেশন পদ্ধতিতে রাখা আছে, বাইরে থেকে কিন্তু বাতাসটা সরাসরি আপনার এখানে লাগতেছে না, এবং উপরে দেখেন পলি পলি হাউসকে দেওয়া আছে, লো কস্ট পলি হাউসকে দেওয়া আছে, এর জন্য উপর থেকে সরাসরি শীতটা গাছে পড়তেছে না।
বাতাস আসতে আসতে পারতেছে না,
আর যখন সরাসরি শীতটা গাছে পড়বে তখন গাছে অনেকটা মানে পাতা কোকড়ায় যাবে।
কোকড়িয়ে যাবে,
এই কোকড়া হলে এইখান থেকে পোকা, এই যে পাতাটা কোকড়া হয়ে যাবে, এইখানে পোকা এসে বাসা বাঁধবে, এইখান থেকে তোর মোজাইক রোগ ভাইরাসটা ছড়ে যাবে, লাল মাকড়ের কারণে এটা চলে যায়।
পোকা আসবে, সরে যাবে,
সেজন্য মনে করেন যে এটা শীতের পরেই, শীতের পর থেকে মূল সময় হলো আপনি শীতটা যখনই কাটে যাবে আপনি জমিতে লাগা রাখতে হবে, এবং গর্তটা কমপক্ষে বা আপনি আগাম করে রাখলে মানে
তখন থেকে জমিতে পেঁপে লাগান। হ্যাঁ হ্যাঁ জৈব সার দিয়ে রাখলে, মানে মাদা যেটা বলে আর কি, যে হ্যাঁ মাদার মধ্যে যদি জৈব সার দিয়ে রাখে তাহলে জৈব সারের সাথে আর কি মিক্সার করতে হবে?
হ্যাঁ মাদা যেটা গর্তটা, হ্যাঁ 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 জমির মনে করেন অনেকে ইয়ে দিতে পারেন, আপনার দানাদার বিষয় দিতে পারেন, দানাদার।
দানাদার বিষ। মোটামুটি আপনি যতটুকু ইনফরমেশন দিলেন আমাদের জন্য এটা অনেক বিশাল একটা ইনফরমেশন। আজকে আপনার এই ইনফরমেশনের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কৃষিতে সব ধরনের সমস্যা সমাধান এইসব নিয়ে ধারাবাহিকভাবে বিভিন্ন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।